আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার গরুর মাংসের রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি যেভাবে গরুর মাংস রান্না করি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো রেসিপিটা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। হাড় চর্বি সহ গরুর মাংসটা নিয়েছি। চর্বি আছে দুই তিন টুকরা, আর হচ্ছে হাড় সহ মাংস আছে, আর শুধু যে সলিড মাংসটা থাকে এগুলোই নিয়েছি এখানে। এদিকে বেশ কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, সম্পূর্ণ পেঁয়াজ কুচিটা আমার লাগবে না, তো এখান থেকে আমি কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে নেব। আর এদিকে বাটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি জিরা বাটা, শুকনা মরিচ বাটা আর আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, দারুচিনি, এলাচ, লং, দুইটি তেজপাতা। তো এই সাদামাটা মশলা দিয়েই আজকে আমি গরুর মাংসটা রান্না করব। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু মাংসের স্বাদ এমনিতেই দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করব না। তো চলে আসছি রান্নার জন্য। কড়াইতে প্রথমে তেল দিয়ে নিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে এই পর্যায়ে আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে আমি কিছুটা সময় ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার হয় ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। তারপর অফ ক্যামেরাতে এদিকে বাটা মশলাগুলো দিয়ে নিয়েছি, জিরা বাটা, আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা। এই মশলাগুলো দিয়ে আমি তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নিচ্ছি। এগুলো থেকে কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে নিলাম ফাঁকি যে মশলাগুলো আছে এই মশলা। তো এই মশলার সাথে আমি সব কিছু খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। কিছুটা সময় মিশিয়ে নেওয়ার পর এখানে একদমই অল্প পরিমাণ আমি পানি দেব মশলাটাকে আরও সুন্দর করে কষানোর জন্য। মশলাটাকে প্রথমে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি এখানে পানি দিয়ে নেব। তো এই পানিটা দিয়েই কিন্তু আমি মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর মশলা যতটা কষানো সুন্দর হয় ততটাই ততটাই নাকি টেস্ট আসে রান্না করলে।
তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এদিকে কিন্তু তেলটা উপরে চলে আসছে। তো এখন আমি এখানে মাংসগুলো দিয়ে নেব। মাংসগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে দেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আমার আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে এবং আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি একদমই অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি মাংসগুলো কষানোর জন্য। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে, এই জন্য আমি অল্প পরিমাণ পানি দিলাম এখানে। এখন পানির সাথে মাংসগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুটা সময় পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন মাংসগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পরপর কিন্তু আমি ঢাকনা উঠিয়ে অফ ক্যামেরাতে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে দেখা যাবে, সম্পূর্ণ রেসিপি ভিডিওতে দেখাতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য স্কিপ করে করে আর কি ভিডিওটা শেয়ার করা। এদিকে কিন্তু ঝোলের পানিটা অনেকটাই কমে আসছে। আমি মাংসগুলো আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো কিছুটা সময়ের জন্য। তো আবারও বেশ কিছুটা সময় পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমার মাংসগুলো অনেকটাই কষানো হয়ে আসছে। আর এই কষানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করবেন। এই পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়ামে রেখে তারপর মশলাগুলো কষিয়ে নিয়েছি। মাংস যতটা সুন্দর করে কষাবেন টেস্টটা কিন্তু ততটাই সুন্দর আসবে, অনেক বেশি ভালো আসবে। তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে বেশ কিছুটা ঝোলের জন্য গরম পানি দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন। তো পানিটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে আবারও মিশিয়ে দিচ্ছি।
সত্যি সত্যি।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো কিছুটা সময়ের জন্য। এই পানিটা দিয়েই কিন্তু মাংসগুলো আমার সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো কিছুটা সময় পর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুটা সময় আমি রান্না করব, তাহলে কিন্তু মাংসটা আমার হয়ে আসবে। আবারও আমি ঢাকনা দিয়ে দেব। এভাবে কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, গরুর মাংস রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনারা একটু নিরাশ হবেন না। সেম প্রসেসে আপনারা যদি রান্নাটা করেন তাহলে টেস্টটা অনেক ভালো পাবেন। আর আমি আপনাদের সাথে যেই রেসিপিগুলো শেয়ার করি রেসিপির টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়েও নিয়েছি। মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে কিন্তু দেখতে, যতটা দেখতে লোভনীয় হয়েছিল খেতে কিন্তু মাশাআল্লাহ ততটাই ভালো হয়েছিল। আপনারা চাইলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।